Action!
Oh my god, superstar Shakib খানের তান্ডব সিনেমার শুটিং ভিডিও ভাইরাল। ঝুলন্ত গাড়িতে লোমহর্ষক স্ট্যান্ড করে চমকে দিলেন এই সুপারস্টার। ঢালিউডের একমাত্র সুপারস্টার শাকিব খান যেন নিজেই নিজেকে ছাপিয়ে যাচ্ছেন। এবার তান্ডব সিনেমার শুটিং সেট থেকে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যা দেখে শিউরে উঠেছেন দর্শকরা। ভিডিওতে দেখা যাচ্ছে একটি গাড়ি আকাশে ঝুলে আছে, আর সেই গাড়ির মধ্যেই ভয়ঙ্কর স্ট্যান্ড করছেন খোদ শাকিব খান। এক ঝলকে বোঝা যায় এই দৃশ্যটি যে কোনো হলিউড সিনেমাকেও হার মানাতে পারে। শুধুই স্টাইল কিংবা ডায়লগ নয়, এবার শাকিব খান প্রমাণ করলেন তিনি অ্যাকশনেও সবার সেরা। ঝুঁকি নিয়ে শুটিং করার এই দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। অনেকেই বলছেন শাকিবের কোনো সিনেমায় এতটা রিস্ক নিয়ে স্ট্যান্ড করতে কখনোই দেখা যায়নি। কলাকুশলীরাও বিস্ময়ে অভিভূত, কারণ সুপারস্টার নিজেই করেছেন মারাত্মক এই দৃশ্যের শুটিং, কোনো বডি ডাবল ছাড়াই। তান্ডব সিনেমা নিয়ে দর্শকদের আগ্রহ অনেক আগে থেকেই তুঙ্গে, আর এই ভিডিওর পর সেই আগ্রহ যেন কয়েক গুণ বেড়ে গিয়েছে। সিনেমার প্রতিটি মুহূর্ত যে শ্বাসরুদ্ধ হতে চলেছে তার ইঙ্গিত মিলল এই ভাইরাল ক্লিপেই। এই যদি হয় শুধু একটি দৃশ্য, তাহলে পুরো সিনেমায় যে ধ্বংসের ঝড় উঠবে তা আর বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।